দুরন্ত গতিতে ছুটে চলে গেল একটু ট্রেন। হ্যাঁ, আজ আমি অবস্থান করছি সিঙ্গিয়া রেল স্টেশনে। আজকে আপনাদেরকে দেখাবো এই স্টেশনের বর্তমান পরিস্থিতি, এই স্টেশনটি আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে সেটা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই স্টেশনটি যশোর জেলার অভয়নগর বসুন্দিয়ায় অবস্থিত। এই স্টেশনটি তৈরি হয়েছিল ব্রিটিশ আমলে। তখনকার সময় যশোর থেকে খুলনায় যাওয়ার পথে এই স্টেশনে ট্রেন দাঁড়াতো এবং এই স্টেশনের মাধ্যমে অনেক যাত্রী যাতায়াত করত, অনেক পণ্যবাহী মাল ট্রেন এখানে আসতো এবং মালামাল এখান থেকে বিভিন্ন জায়গায় চলে যেত। যখন এই স্টেশনটি তৈরি হয় তখন যে চেহারা ছিল বা যে বিল্ডিং ছিল এখন কিন্তু সেটা নেই। এখন আপনারা এসে সেই বিল্ডিং বা সেই জিনিসগুলো আপনারা খুঁজে পাবেন না। এই স্টেশনটি আধুনিকায়নের ছোঁয়া দেওয়া হয়েছে, এখন অত্যাধুনিকভাবে এই স্টেশনটাকে তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন ভিডিওতে স্টেশনটা কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। চলুন এবার আমরা একটু সামনের দিকে যাই, প্ল্যাটফর্ম ধরে স্টেশনের মূল বিল্ডিংয়ের দিকে যাই, যেয়ে দেখি এখানে কি কি আছে। এই স্টেশনে যখন আপনি আসবেন দেখবেন যে স্টেশনটা এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, যেটা আগে ছিল পুরনো সেটা এতটা সুন্দর ছিল না। আর এর পরের স্টেশনে কিন্তু খুলনার দিকে নওয়াপাড়া রেল স্টেশন। তো আমি যতটুকু দেখলাম যে নওয়াপাড়া রেল স্টেশনের থেকেও এই স্টেশনটা আরও সুন্দর এবং এটা নতুনভাবে তৈরি করা, এর বিল্ডিং, প্ল্যাটফর্ম সবই নতুনত্ব। আর নতুনত্ব করার কারণে কিন্তু এত সুন্দর হয়েছে। এই যে দেখছেন এ পাশে গ্রিল দিয়ে যে সুন্দরভাবে তৈরি করা হয়েছে, এটা কিন্তু একসময় ছিল না। যখন ব্রিটিশ আমলে যে স্টেশন ছিল সেটা ছিল না। বর্তমানে এই স্টেশনের আধুনিকায়নের ফলে এই স্টেশনেও লেগেছে আধুনিকায়নের ছোঁয়া। এই স্টেশনটাও কিন্তু অত্যাধুনিক সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এই যে প্ল্যাটফর্ম দেখতেছেন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, সত্যি অসাধারণ। এখানে যে বসার ব্যবস্থাগুলো করা হয়েছে যাত্রীরা যাতে কষ্ট না পায়, যেহেতু ট্রেন স্টেশনে কিন্তু অনেক সময় অপেক্ষায় থাকতে হয় ট্রেনের জন্য, সেই অপেক্ষার সময় যাতে কষ্ট না হয়, সুন্দরভাবে বসে থাকতে পারে, তার জন্য কিন্তু এইভাবে বসার একটা ব্যবস্থা তৈরি করা হয়েছে। আর এই যে দেখছেন বিশ্রামাগার, হ্যাঁ এখানেই কিন্তু লোকজন বিশ্রাম নিতে পারে। অর্থাৎ যারা বিশেষ করে ঢাকায় যে ট্রেনটা যায় এখান থেকেই কিন্তু যেতে হয়। পদ্মা সেতু হওয়ার পরেই কিন্তু এখানে ঢাকার ট্রেন দাঁড়ায় এবং সেই ট্রেনে উঠে মানুষ কিন্তু আপনি ঢাকায় যেতে পারবেন। যার জন্য এখানে যে বিশ্রামাগার আছে, বিশ্রামাগারে যে বিশ্রামও নিতে পারবেন। টিকিট কাউন্টারটা সত্যি আমার খুব ভালো লেগেছে, অনেক সুন্দর একটা টিকিট কাউন্টার। আর এই ছোট্ট সোনামণি মনে হচ্ছে টিকিট কাটবে বলে এখানে গেছেন, দেখা যাক সে টিকিট কাটে কিনা। তো যাই হোক, সব মিলিয়ে ট্রেনটা সত্যি অনেক সুন্দর একটা স্টেশন বানিয়েছে। স্টেশনের ভিতরে প্রবেশ দ্বার কিন্তু এটা, এই পাশ দিয়েই কিন্তু আপনাকে স্টেশনের ভিতরে প্রবেশ করতে হবে। আর এই যে সিঁড়িটা খুব সুন্দর করে তৈরি করা হয়েছে, মানে সব মিলিয়ে যে আধুনিকের যে ছোঁয়া সেটা কিন্তু এই স্টেশনে দেওয়া হয়েছে। যেহেতু এখন নতুনভাবে তৈরি করা, তাই সবকিছু নতুন, সত্যি অসাধারণ। এই পাশে এই যে ঘরগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু বিশ্রামাগার। এখানে কিন্তু যাত্রীরা বসে বিশ্রাম নিতে পারবে। যেহেতু ট্রেনের জন্য অপেক্ষা করা লাগে অনেক সময়, 1 ঘন্টা 2 ঘন্টা অপেক্ষা করতে হয়। আর এখানে কিন্তু টিকিট কাউন্টারও আছে। এই যে ভিতরে দেখেন অবস্থা, এই যে বসার সুন্দর ব্যবস্থা করা আছে। আর এই পাশে কিন্তু টিকিট কাউন্টার। তবে যেটা দেখে মনে হচ্ছে যে এখানে বোধহয় টিকিট আপাতত বিক্রি হয় না। এই স্টেশনের উপর দিয়েই গড়ে প্রতিদিন 15 থেকে 16টা ট্রেন যাতায়াত করে। আর এখান থেকেই আপনি কিন্তু পদ্মা সেতু হয়ে ঢাকা পর্যন্ত যেতে পারবেন, কারণ পদ্মা সেতু হয়ে যে ট্রেনটা যায় সেই ট্রেনটা এখানে দাঁড়ায়, এখান থেকেই যাত্রী নিয়ে যায়। আপনি যদি কখনো মনে করেন যে ঢাকা যাবেন, তাহলে এই স্টেশনের মাধ্যমেও আপনি যেতে পারবেন। এখানে টিকিটও বিক্রি হয়, আপনি অনলাইনেও টিকিট কাটতে পারেন, সেটা আপনার ব্যাপার। আর এই স্টেশন আধুনিক হওয়ার পরে এই এলাকার লোকজনের মুখে সত্যি অনেক আনন্দ ফুটে উঠেছে, কারণ আগে যে স্টেশন ছিল সেটা তো জনাকীর্ণ হয়ে গেছিল, কিন্তু এখন স্টেশন দেখে বোঝারই উপায় নেই যে কিছুদিন আগেও বা কয়েক বছর আগেও এই স্টেশনটা একেবারে ভঙ্গুরে পরিণত হয়েছিল। তো বন্ধুরা দেখলেন বসুন্দিয়া সিঙ্গিয়া রেল স্টেশন, অনেক ঘোরাঘুরি হলো, এবার ফিরে যেতে হবে। প্ল্যাটফর্মে দেখছেন লোকজন দাঁড়িয়ে আছে, তারা কিন্তু ট্রেনের অপেক্ষাতেই আছে। আর এই মুহূর্তে এই স্টেশনে একটি ট্রেন ঢুকছে, সেটি হচ্ছে বেনাপোল এক্সপ্রেস। বেনাপোলের যে ট্রেনটা সেটা এখানে এখন দাঁড়াবে এবং এই ট্রেন যাবে হচ্ছে খুলনা পর্যন্ত। আপনারা হয়তো জানেন যে বেনাপোল ট্রেন খুলনায়ও যায়, আবার মোংলা পর্যন্ত যায়। তো এখন যেটা এদিকে যাচ্ছে এটা এখন খুলনা পর্যন্ত যাবে। আবার সকালে খুলনার থেকে ছাড়বে, বেনাপোল যাবে, বেনাপোল থেকে এসে আবার মোংলায় ঢুকবে, মোংলার থেকে আবার ছেড়ে আবার বেনাপোল যাবে, সেই বেনাপোল থেকে আবার এই যে এখন যেটা দেখছেন এটাই আবার খুলনায় ঢুকবে। ঠিক এইভাবে বেনাপোলের ট্রেনের শিডিউল করা। তো আমরা এখন এই ট্রেনে করে আবার আমাদের বাড়িতে ফিরে যাব। আমাদের বাড়ি হচ্ছে নোয়াপাড়াতে। আমরা এখন এই ট্রেনের উঠেই নোয়াপাড়ায় ফিরে যাব। তো যাই হোক, ভিডিওটা দেখলেন আপনারা, স্টেশনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।